Core i5 processor, 11 generation, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, জাস্ট ওপেন বক্স কন্ডিশনাল ল্যাপটপ। এই ল্যাপটপটা হচ্ছে HP ProBook 450 G6, মাত্র 15,990 টাকা, 990 টাকা।
15,990।
ইন্টেলের Core i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে। আপনি 10টা 20টা মডেল দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম আকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, নতুন আপডেট আসছে নি ভাই?
জি ভাই, আমাদের প্রতিটা ল্যাপটপ কিন্তু এখন অনেকে হাই কনফিগারেশন ল্যাপটপ চায়, আমাদের কাছে কিন্তু একদম মিড রেঞ্জ থেকে হাই কনফিগারেশনের যে ল্যাপটপগুলো সব ল্যাপটপে অ্যাভেলেবেল এবং নতুন শিপমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ঠিক আছে, আমাদের হচ্ছে যারা একদম বেসিক লেভেল থেকে শুরু করতে চায় কাজের জন্য, যে একদম বেসিক লেভেল থেকে 15,000 টাকা দিয়ে শুরু করবে, তাদের জন্য আমাদের কাছে ল্যাপটপ আছে।
আচ্ছা, কি কি কাজের ল্যাপটপ আছে এখানে?
এবং কেউ যদি বলেন যে গেমিং করবে, সার্ভার কাজ করবে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে ল্যাপটপ আছে।
আচ্ছা, সব লেভেলের ল্যাপটপ আর পাবেন।
তো হ্যাঁ, সব লেভেলের ল্যাপটপ আমাদের কাছ থেকে পাবে। একদম প্রিমিয়াম সেগমেন্টের যদি ল্যাপটপ চায়, যেমন G8 G9, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ঠিক আছে, আপনি যদি এই পাশটাতে একটু দেখেন, সব ল্যাপটপ এইচপির বলেন, লেনোভো থিঙ্কপ্যাডের বলেন, তারপর হচ্ছে ডেল ল্যাটিটিউডের বলেন, সবগুলো বিজনেস সিরিজের ল্যাপটপই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, তো আকিব ভাই প্রথমে কি দেখাবেন ভাই?
একদম প্রথমে যদি আমি আপনার ভিউয়ার্সদের একটা অপশন দেই যে এখন যদি G6 purchase করে, G6 purchase করবে মাত্র 27,000 টাকা, একদম হোলসেল পাইকারি রেটে মাত্র 27,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক মাসের কিন্তু অবশ্যই রিপ্লেসমেন্ট থাকবে, product life time service warranty থাকবে, সাথে কিন্তু চার্জারটা 100% অরিজিনাল চার্জার থাকবে। ঠিক আছে, এবং গিফট কিন্তু অবশ্যই থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে।
আচ্ছা,
অবশ্যই আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে অবশ্যই চারটা আকর্ষণীয় গিফট থাকবে। এই পাশে যদি একটু দেখাই যে এইচপির কিন্তু অনেকগুলো কালেকশন, যেমন HP EliteBook, HP ZBook, elite বুকের G6, Z বুকের 14 U G6, সবগুলো ল্যাপটপই কিন্তু অ্যাভেলেবেল।
হুম,
এবং আমাদের কাছ থেকে যদি পারচেস করে ল্যাপটপগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবে না, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমার হাতের ল্যাপটপটা হচ্ছে 14 U G6, HP ZBook 14 U G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
হুম,
প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
আচ্ছা
29,000 টাকা হলেই পারচেস করতে পারবে। এবং বারবার বলে দিচ্ছি যে G6 এর প্রাইসটা কিন্তু একদম বেস্ট একটা প্রাইস থাকবে, মাত্র 27,000 টাকা। এ পাশে যদি একটু দেখেন, অনেকেই কিন্তু ভাই র্যাম এসএসডিটা বেশি চায়, তাই না?
আচ্ছা
কাজের ক্ষেত্রে র্যাম এসএসডি কনফিগারেশনটা বেশি চায়, বাট স্লিম একটা ল্যাপটপ চায়, হ্যান্ডি ক্যারি করবে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে Lenovo ThinkPad X13, এটাতে Ryzen 5 এর প্রসেসর থাকবে, 32 জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটাতে, 32 GB RAM, 512 SSD।
32 GB।
প্রাইসটা কত থাকবে জানেন?
কত ভাই?
মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকায় 32 GB RAM, 512 GB SSD, 16 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস মাত্র 36,000 টাকা।
36,000 টাকা
এবং এই ল্যাপটপগুলো কিন্তু লেনোভোর একদম স্লিম একটা ল্যাপটপ। আপনি যদি দেখেন টাইপ সি ফাস্ট চার্জারটা থাকবে। আপনি চার্জিং এর কথা চিন্তা করতেছেন, আপনি চার্জিং এর ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাবেন এই ল্যাপটপটাতে।
এটাতে আচ্ছা।
এই ল্যাপটপটাতে। ঠিক আছে, এবং আমাদের কিন্তু 3 ঘন্টার একটা সর্বনিম্ন ওয়ারেন্টি থাকবে চার্জিং ব্যাকআপে।
আচ্ছা।
সো আপনি চার্জিং নিয়ে বা আপনার পারফরমেন্স নিয়ে কোনো ঘাটতি থাকবে না। আপনি লং লাস্টিং করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনি Lenovo ThinkPad T14 purchase করতে পারেন। এটার কিন্তু দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, T14 Gen 1, T14 Gen 2। Gen 1টা হচ্ছে 10 জেনারেশন, জেন 2টা হচ্ছে 11 জেনারেশন।
আচ্ছা
ঠিক আছে, জেন 1 এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই ল্যাপটপগুলোতেও কিন্তু ফাস্ট চার্জিং। আপনি যদি 24/7 কন্টিনিউয়াসলি একটা laptop rough and tough use করতে চান, আপনি Lenovo ThinkPad চোখ বুজে পারচেস করতে পারেন।
আচ্ছা।
ডেল ল্যাটিটিউডের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। এই ল্যাপটপটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, 5400।
আচ্ছা।
ঠিক আছে, আপনি মোস্ট পাওয়ারফুল কাজগুলো করার জন্য আপনার কিন্তু প্রসেসরটা একটু হাই কনফিগারেশন হওয়া লাগে এবং কোর থ্রেড ক্যাশ মেমোরিটা কিন্তু অবশ্যই বেশি হওয়া লাগে। সো সেক্ষেত্রে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ডেল ল্যাটিটিউড 5400 এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ইন্টেল কোর i7 processor দিয়ে। 7 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা পারচেস করতে পারবে অনলি 30,500 টাকা, 30,500 টাকা।
30,500। চমৎকার।
মানে আপনি নেওয়ার পরে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়ার পর আপনার এক মাসে একটা রিপ্লেসমেন্ট আছে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি ল্যাপটপ পারচেস করার পর আপনি এক মাস মনে করবেন আপনি ফ্রি চালাচ্ছেন।
আচ্ছা।
আপনি ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কন্টিনিউয়াসলি ইউজ করবেন, কোনো প্রকার যদি প্রবলেম ফেস করেন সাথে সাথে এসে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আপনি যদি অফিসিয়াল ওয়ার্কের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ চান, আপনার জন্য ডেল ল্যাটিটিউড 3190 ল্যাপটপটা কিন্তু পারফেক্ট একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা।
এটাতে হচ্ছে অনেকেই 10 জেনারেশন 11 জেনারেশন বলে সেল করে, বাট এটাতে ইন্টেল পেন্টিয়াম সিলভার প্রসেসরটা থাকবে। ঠিক আছে, 360 rotate laptop plus tablet, dual camera facilities থাকবে। ঠিক আছে, সো ল্যাপটপটা যদি পারচেস করতে চান, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,990 টাকা, 990 টাকা।
15,990।
তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু এখন কেউ যদি প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চায় 360 রোটেট, তাদের জন্য কিন্তু ল্যাপটপ অ্যাভেলেবেল। আমার হাতের মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 1040 G6।
আচ্ছা।
অনেকেই কিন্তু হচ্ছে মানে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পারচেস করতে চায়। এই ল্যাপটপটা কিন্তু 1040 মডেলটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আবার অনেকেই চিন্তা করতে পারে যে G6 1040 G6 এই ল্যাপটপটাতে কিন্তু টাইপ সি ফাস্ট চার্জার পোর্টটা থাকবে। ঠিক আছে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে, স্লিম একটা ল্যাপটপ, যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000।
Intel Core i5 8 generation processor থাকবে, 1040 G6, এটা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে হয়। তাছাড়াও কিন্তু আমার কাছে 1040 G3 G4 দুটো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল, G2 available 6 7 জেনারেশনেরটা। দেন হচ্ছে আরেকটা ল্যাপটপ ডেল ল্যাটিটিউড ডেলের কিন্তু ভাই একটা কমন বিষয় হচ্ছে ডেল ল্যাটিটিউডের এবং লেনোভো থিঙ্কপ্যাডের কমন একটা বিষয় হচ্ছে এটার কালারটা। কালারটা বলতে কি, ডেলের সব কালারই থাকে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ।
হ্যাঁ, বাট এই ল্যাপটপটা যদি আপনি একটু দেখেন, ডেল ল্যাটিটিউড 5310 2 in 1, এটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার একটা ল্যাপটপ।
সুন্দর একটা কালার।
ডেল কোম্পানি বলতে পারেন যে এটাতে একটা প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করছে। সো ল্যাপটপটাও প্রিমিয়াম। আপনি যদি ল্যাপটপটা পারচেস করেন, এই ল্যাপটপটাতে কিন্তু ইন্টেলের কোর i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ফিঙ্গারপ্রিন্টের অপশন চান, আপনি পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা।
ঠিক আছে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। ল্যাপটপ প্লাস ট্যাবলেট দুটো মোডে আপনি স্মুথলি ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা যদি পারচেস করতে চান, ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে, আমার প্রিভিয়াস ভিডিও যদি দেখে আমাদের চ্যানেলে, এটার প্রাইস ছিল 46,000 টাকা। আজকের ভিডিওতে এটার প্রাইস মাত্র 44,000 টাকা, 44,000 টাকা, ঠিক আছে।
44,000,
দেন আমার কাছে কিন্তু এইচপি এর মধ্যে হাই কনফিগারেশনের যারা ল্যাপটপ চাচ্ছে, তাদের জন্য কিন্তু ল্যাপটপ অ্যাভেলেবেল। G7 যদি পারচেস করতে চায়, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি থেকে বাছাই করে দেন পারচেস করতে পারবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন থাকবে এবং ল্যাপটপগুলো যদি পারচেস করে, অবশ্যই এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে। আপনি যদি কোর থ্রেড ক্যাশ মেমোরিটা বেশি চান, আপনি G7টা পারচেস করতে পারেন। 10 generation Intel Core i5, G7-এর price থাকবে হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে মাত্র 40,000 টাকা। আমার কাছে 830, 840 দুটোই কিন্তু অ্যাভেলেবেল।
40,000।
সো এই ল্যাপটপগুলো যদি পারচেস করতে চায়, অবশ্যই আমাদের টেকভ্যালি শপটা ভিজিট করতে হবে।
আচ্ছা,
টেকভ্যালি শপ ভিজিট করলে কিন্তু পছন্দের মতো ল্যাপটপ পারচেস করতে পারবে, অনেকগুলো মডেল। কারণ ভাই, একটা ভিডিওতে কিন্তু সব মডেল দেখানো পসিবল থাকে না, পসিবল হয় না।
না,
কারণ হচ্ছে 70টা 80টা মডেল নিয়ে যদি আমি 1 মিনিট করে বলতে চাই, 70-80 মিনিট হয়ে যাবে।
মিনিট লাগবে।
সো আমি জাস্ট বর্তমান রানিং কিছু মডেল দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। আমার হাতের মডেলটা হচ্ছে G6 745। এটা কিন্তু আপনি 840 G6 এর সাথে যদি কম্পেয়ার করেন, এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে।
আচ্ছা
আপনার 840 G6 থেকে কিন্তু এটা অনেক আপডেট, কারণ হচ্ছে এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 840 G6 বলেন, তারপর হচ্ছে G6 elite বুকের ইন্টেলের প্রসেসরের কথা বলেন, সেটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স নাই। সো রাইজেন প্রসেসরের এটার ডেডিকেটেড গ্রাফিক্সের জন্য কিন্তু এক্সট্রা 2000 টাকা অ্যাড হবে, মাত্র 29,000 টাকা হলেই পারচেস করতে পারবে 745 G6। এটা রাইজেন 5 প্রসেসর দিয়ে থাকবে। আপনার হচ্ছে 4 GB, 2 GB dedicated graphics থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে এবং ল্যাপটপগুলোতে চাইলে কিন্তু স্টোরেজ কাস্টমাইজ করা যায়।
আচ্ছা আচ্ছা
তো ল্যাপটপগুলো পারচেস করতে হলে প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু টেকভ্যালি সবসময় অরিজিনাল চার্জার দেওয়া দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা,
এবং অনেকেই কিন্তু চিন্তা করতে পারে যে আমি প্রতিটা ল্যাপটপের প্রাইস বলতেছি এবং এটাও বলে দিচ্ছি যে প্রতিটা ল্যাপটপ আপনি পারচেস করার আগে আপনি যে কোনো ল্যাপটপ পারচেস করেন, আপনি আরো 10টা 20টা দোকান যাচাই বাছাই করে নেবেন। দেন হচ্ছে যাচাই বাছাই করার সময় অবশ্যই ল্যাপটপের কোয়ালিটিটা, কন্ডিশনটা আপনি পারচেস করার আগে অবশ্যই কোয়ালিটি এবং কন্ডিশনটা দেখে নেবেন।
অবশ্যই
কারণ ল্যাপটপের কন্ডিশনটা যদি আপনি হচ্ছে একটু মানে 19-20 থাকে বা চার্জারটা যদি কপি দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরো 2000 টাকা কমানো যায়।
অবশ্যই।
আমি যদি হ্যাঁ, ল্যাপটপের সাথে একটা স্মার্ট ক্যারি ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং একটা স্পেশাল হেডফোন থাকবে।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপের সাথে আর কি কি দিবেন? আচ্ছা
জাপানিজ ল্যাপটপ বলেন, আমাদের কাছে টেকভ্যালি শপে কিন্তু মূলত হচ্ছে বিজনেস সিরিজের ইউরোপিয়ান ভ্যারিয়েন্ট অ্যান্ড হচ্ছে আপনার জাপানিজ ভ্যারিয়েন্টের ল্যাপটপ কিন্তু এখন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা।
আপনার Dell Latitude, Lenovo ThinkPad, HP EliteBook, ZBook সবগুলো হচ্ছে জাপানিজ আপনার ইউরোপিয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। অ্যান্ড আমার হাতের ল্যাপটপটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা ল্যাপটপ। এটা কিন্তু মেড ইন টোকিও একদম দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিবোর্ডে যদি একটু ফোকাস করেন দেখতে পারবেন, কিবোর্ডে কিন্তু জাপানিজ লেআউট সহ, ইংলিশ প্লাস জাপানিজ।
ও হ্যাঁ,
সো এই ল্যাপটপটা হচ্ছে HP ProBook 450 G6। আপনি নেওয়ার পরে ভাই আমরা যদি একটু চিন্তা করি যে জাপানিজ জিনিস কিন্তু সবাই পছন্দ করে, বাসাতে যদি আগে মানে আগে টিভি গুলো যে জাপানিজ বা আপনার ফ্রিজ গুলো যে জাপানিজ, ওগুলো কিন্তু 30 বছর পরেও দেখছি আমরা কন্টিনিউয়াসলি চলতে আছে, ওর জীবন যায় যায় বললেও যায় না।
চলতেছে,
সো এই ল্যাপটপগুলো যদি পারচেস করতে চায় অবশ্যই টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে।
হ্যাঁ,
G6 purchase করতে পারবে মাত্র আপনার এটার প্রাইস থাকবে আমার কাছে 850টা অ্যাভেলেবেল, 450 প্রাইসটা থাকবে মাত্র 30,500 টাকা, 30,500।
30,500। ওকে,
এবং 850 G6টা যদি পারচেস করতে চায়, 850 G6 available, এটা তো নিউমেরিক কি সহ, Intel Core i5 8 generation, fingerprint sensor, সকল ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
হুম,
এবং এটা কিন্তু in display touch, in display touch, টাচের জন্য কোনো প্রাইস দেওয়া হবে না।
আচ্ছা,
প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 33,000 টাকা, 33,000 টাকা হলেই পারচেস করতে পারবে।
ওকে,
এবং প্রতিটা প্রোডাক্ট কাস্টমারকে আমি বলবো যে আমার কাছ থেকে একটা ল্যাপটপ যদি মানে হাতে নেয়, ল্যাপটপ কিন্তু একটাই ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। এটা হচ্ছে 1040, এটা 1040 G8, G8 Intel Core i5 processor, Core i5 processor 11 জেনারেশনের।
G8। আচ্ছা আচ্ছা,
ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, জাস্ট ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, বক্সটা ছাড়া এই ল্যাপটপটা আমাদের কাছে। সো এই ল্যাপটপটা যদি পারচেস করতে চায়, Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 65,000 টাকা।
ওকে,
তাছাড়া হচ্ছে আমাদের কাছে G9 available, 840 G9, 840 G7। এই ল্যাপটপটা যদি একটু দেখাই, এটা হচ্ছে HP 14, একদম ওপেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ল্যাপটপ, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, ঠিক আছে।
হুম, একেবারে ফুল।
এটাতে Intel Core i5 processor থাকবে 10 জেনারেশন, রেডিয়নের 2 GB dedicated graphics থাকবে, মাইক্রোসফট অফিসটাও কিন্তু এখনো যেটা আছে মানে একদম পেড ভার্সনটা কিন্তু অ্যাভেলেবেল। সো এটা যদি পারচেস করতে হয় এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 42,000 টাকা।
আচ্ছা, ওকে,
এই পাশে যদি আমি একটু দেখাই, মডেল কিন্তু আরো অনেকগুলো আছে। যদি এই পাশে একটু দেখি, ম্যাকবুকের কালেকশন কিন্তু এখন অ্যাভেলেবেল। তারপর হচ্ছে ডেল XPS সিরিজের ল্যাপটপ, এক্সপিএস সিরিজের যদি ল্যাপটপ পারচেস করতে চাই, এক্সপিএস 13 এখন অ্যাভেলেবেল। এক্সপিএস 13-এর প্রাইস থাকবে হচ্ছে অনলি 43,000 টাকা।
43,000।
Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD থাকবে। Dell Latitude 7390 available, X1 Carbon, i5 10 generation, একদম মোস্ট পাওয়ারফুল একটা ল্যাপটপ। আপনি লং লাস্টিং এর কথা চিন্তা করলে X1 carbon best.
আচ্ছা
এবং লেনোভো থিংকপ্যাডের মধ্যে X1 carbon হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, আলট্রা স্লিম একটা ল্যাপটপ, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
i5 10 generation দিয়ে X1 কার্বনের প্রাইস থাকবে হচ্ছে অনলি 48,000 টাকা, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
48,000।
X1 Yoga available, i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD থাকবে। তাছাড়া হচ্ছে 7490 কিন্তু স্টকে অ্যাভেলেবেল। সো ম্যাকবুক যদি একটু দেখাই, ম্যাকবুক কিন্তু আমাদের কাছে 16 থেকে 19 পর্যন্ত, 18 পর্যন্ত সব মডেল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2000, এটা হচ্ছে 2017, Core i7 processor, 16 GB RAM, 8 GB share graphics, 4 GB dedicated graphics হচ্ছে এই ল্যাপটপটাতে।
2017। আচ্ছা
4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা যদি পারচেস করতে চায়, এবং আপনার টাচ বার কিন্তু সহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, টাচপ্যাডটাও কিন্তু অনেক বিগ সাইজের একটা টাচপ্যাড। সো ল্যাপটপটা যদি পারচেস করতে চায়, ল্যাপটপটার প্রাইস থাকবে 75,000 টাকা। এবং এগুলো কিন্তু সাইকেল কাউন্ট সবগুলো ল্যাপটপেরই মানে 400, মানে 400-র নিচে।
75,000, 400 নিচে।
এবং আরেকটা একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018। এটার সাইকেল কাউন্টটা যদি আমি একটু বলি, অনলি 68।
18। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু বুঝাই যে ল্যাপটপটা কতটা লাইট ইউজ হয়েছে। এটাও টাচ বার সহ, এই যে আপনি টাচ বার সহ ইউজ করতে পারবেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 88,000 টাকা, 88,000 টাকা।
88,000 টাকা, চমৎকার।
সো আপনি যদি বক্স সহ ল্যাপটপ চান, তাও আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এই ল্যাপটপটা যদি একটু দেখাই, যে নেবে, একদম যে নেবে সেই ফার্স্ট ইউজার।
বক্স সহ। আচ্ছা আচ্ছা,
Lenovo ThinkPad L13 Gen 2, price জানেন? প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
তারপর হচ্ছে ডিটেচেবলের মধ্যে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
মানে আপনি যে কোনো ধরনের যদি ল্যাপটপ পারচেস করতে চান, অবশ্যই আপনাকে টেকভ্যালি শপটি ভিজিট করতে হবে। টেকভ্যালি শপ ভিজিট করলে আপনি 10টা 20টা মডেল দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু পারচেস করতে পারবেন।
আমরা কিভাবে ভিজিট করতে পারি একটু লোকেশন বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা মিরপুর 10 নম্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে। আপনি হচ্ছে আল হালাল হসপিটালে এসে মেট্রো পিলার নাম্বার যদি একটু ফলো করেন, কাজীপাড়া থেকে মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই কিন্তু আমাদের টেকভ্যালি শপটি পেয়ে যাবে।
আর যারা আসতে না পারবে কিভাবে নেবে ভাই?
সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অন কন্ডিশনে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাকিটা সে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু একদিনের মাঝেই ল্যাপটপটি তার হাতে পৌঁছে যাবে।
সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে সে কিন্তু আপনি ল্যাপটপটি পাওয়ার পর চেক করে দেন আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
সে সুযোগ আছে,
সেই সুযোগ অবশ্যই আছে এবং সবকিছু অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনার ল্যাপটপে যে কোনো প্রবলেম ফেস করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি প্রবলেম মানে সলভ আউট করতে পারবেন।
সে সুযোগ আছে। তো বন্ধুরা, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন আশা করি আপনাদের উপকারে আসবে।
জি
এই ভিডিও দেখে আসলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
জি ইনশাল্লাহ।
ওকে, thank you Akib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।